আচ্ছা ম্যাম, বৃত্তের ক্ষেত্রফল ও ত্রিভুজের ক্ষেত্রফল কিভাবে সমান, একটু আমাকে দেখালে ভালো হয়।
আচ্ছা, এখানে আমরা একটা বৃত্ত দেখতে পাচ্ছি এবং একটা ত্রিভুজ দেখতে পাচ্ছি। এখানে বৃত্তের পরিধি সমান হবে আমার ত্রিভুজের ভূমির সমান, মানে একটা যে বৃত্ত নিয়েছি এই বৃত্তটার পরিধি হবে আমার ত্রিভুজের ভূমির সমান হবে। এখানে আমি এখান থেকে বৃত্তের একটা পরিধি নিলাম এবং সেটা আমি এখানে ত্রিভুজের ভূমিতে বসালাম। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে বৃত্তের পরিধি ত্রিভুজের ভূমির সমান এবং এই ত্রিভুজের উচ্চতা হবে আমার আপনার এখানে যে আমার বৃত্তটা আছে এই বৃত্তের ব্যাসার্ধের সমান হবে। তাহলে আমি এখান থেকে একটা নিয়ে দেখাচ্ছি, এখানে আমার এটুকু হচ্ছে একটা বৃত্তের ব্যাসার্ধ এই বৃত্তটার, এবং ওইটা সমান হবে আমার এই ত্রিভুজটার উচ্চতা হবে। তাহলে আমরা সংক্ষেপে এখানে বলতে পারি যে বৃত্তের পরিধি হবে ত্রিভুজের ভূমির সমান এবং বৃত্তের ব্যাসার্ধ হবে ত্রিভুজের উচ্চতার সমান। তাহলে আমরা বলতে পারবো যে বৃত্তের ক্ষেত্রফল এবং ত্রিভুজের ক্ষেত্রফল সমান।